নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো দো পেঁয়াজা ভেন্ডি রেসিপি। তার জন্য আমি ভেন্ডিগুলো কেটে নিয়েছি, এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কেটে নিয়েছি, এরকম সাইজের নিয়েছি একরকমভাবে। আর একটা নিয়েছি ছোট ছোট করে কুচি করে। কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, টমেটো আর জিরে বাটা। এবার আমি উনুনে কড়াই বসিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। এবার ভেন্ডিটা দিয়ে দেব, দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নেব। ভেন্ডিটা অনেকটাই কষে এসেছে, এবার তুলে নেব। ওই কড়াইয়ে আমি আবার তেল দিয়ে দেব। আবার দেব কেটে রাখা পেঁয়াজ, টমেটো, জিরে বাটা, লবণ দেব, হলুদ গুঁড়ো, এবার দেব কষিয়ে রাখা ভেন্ডি। দিয়ে আবার এবার ভালো করে কষিয়ে নেব। এবার আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার জলটা কিন্তু খুব অল্প দেব, একদম মাখা মাখা হবে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই রেসিপিটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।